ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, পঞ্চম স্কন্ধ, প্রথম অধ্যায়। নারায়ণং নমস্কৃত্য নরস্নৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণে নমস্কারী নরী নমোত্তমে, ভক্তিভরে বন্দি নরে আম নমি বিশ্ব নমে। সরস্বতী দেবী পায় জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসপতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, নমিলাম হৈমসুতে বিশ্ব বিঘ্ন বিনাশন। প্রথম অধ্যায় রাজা প্রিয়ব্রতের উপাখ্যান। সুত বলে, শুনো শুনো শৌনক সুজন, অপরূপ কথা এই শুকের বচন। পরীক্ষিত এই কথা শুনি মুনি মুখে, শুকদেবে সম্বোধিয়া কহিলেন সুখে। যা কহিলে মুনিবর ভগবত কথা, শুনিয়া ঘুচিলে কত অন্তরের ব্যথা। আমার সংশয় এবে করহ নির্বাণ, কোথা পাব গুরু আমি তোমারও সমান। পরম বিস্ময় এক হইল আমার, উপায় করহ তার মোরে বুঝাবার। শুনিয়াছি প্রিয়ব্রত মনুর কুমার, অতি ভাগ্যবান রাজা পুণ্যের আধার। ভুজ বলে শাসিলেন সমগ্র ধরারে, অতীব উত্তম রূপে পালেন প্রজারে। শুনিলাম সেই জন ভক্তি সহকারে, করিলা ভীষণ ব্রত হরিল বিবারে। সেই ব্রতে হল তার সিদ্ধ আত্মজ্ঞান, আত্মজ্ঞানে পান তিনি ব্রহ্মের সন্ধান। ব্রহ্মজ্ঞানে সেই হরি করিয়া দর্শন, মুক্ত হন এ সংসারে যত জ্ঞানীগণ। জ্ঞানী হয়ে প্রিয়ব্রত বিশ্বনিপমণি, বিষয়ে আসক্ত কেন হয়েন আপনি? এইটি সংশয় মোর কহিলাম সার, কহ ঋষি সে সংবাদ গূঢ় সমাচার। যে জন বিষয় সুখে মত্ত অনুক্ষণ, পুত্র দ্বারা কন্যা দ্বারা সহ থাকয়ে বন্ধন। গৃহাসক্ত একেবারে হয় সেই জন, কি প্রকারে সেবিল সে কৃষ্ণের চরণ? কি উপায়ে সিদ্ধি লাভ হইল তাহার? পুনশ্চ সংসারে রতি একই ব্যবহার। ভীষণ সংশয় মোর হতেছে উদয়, দয়া করি কহ ঋষি কিবা ইহা হয়। শুকদেব কহে তবে করি সম্বোধন, উত্তম করিলে প্রশ্ন তুমি হে রাজন। শুনহ রহস্য তার করিব বর্ণন, কেন প্রিয়ব্রত হন সংসারে মগন। যা কহিলে সত্য তুমি বিজ্ঞ জনমত, জ্ঞানীর অন্তর নহে সংসার নিরত। এইবার সেই সেবে যেই সেবে কৃষ্ণের চরণ, তুচ্ছ হয় তার কাছে পুত্র রাজ্য ধন। একবার যেই জন পূজে ভগবানে, বিধিমতে তার জ্ঞান বিরাজে পরাণে। একবার যেই দেয় তাহে প্রাণমন, তুচ্ছ তা হয় তার কাছে সংসার বন্ধন। প্রিয়ব্রত হন নৃপ জ্ঞানী সেই মতো, শ্রীকৃষ্ণের প্রতি তার বাসনা সতত। উপাখ্যান কহি তার করহ শ্রবণ, শুনিলে সংশয় তব হবে নিবারণ। মনুর প্রধান পুত্র প্রিয়ব্রত নাম, যাহার যশেতে পূর্ণ এই ধরাধাম। জন্মিল কুমার তার অতি শুভক্ষণে, আনন্দিত হন মনু হেরি পুত্র ধনে। সকল লক্ষণযুক্ত সুন্দর তনয়, পূর্ণিমার শশী যেন ভূতলে উদয়। মনুসম পিতা তার শতরূপা মাতা, পিতার মহ হন তার আপনি বিধাতা। কি আর অসাধ্য আছে বিশ্বের মাঝার, ধনরত্ন তুলন কুবের ভাণ্ডার। সেই পুত্র ক্রমে ক্রমে লভিল যৌবন, নানা নীতি শিখালেন মনু মহাজন। প্রজার পালন আর শত্রুর দমন করেন সমগ্র রাজ্য উত্তম শাসন। দেবগণ শক্তি আর বিষ্ণুর সেবন, মোক্ষ ধর্ম আদি যত নীতির বচন। এসব শিখিয়া পুত্র হল জ্ঞানবান, আনন্দে উন্মত্ত হন মনুমতিয়ান। বিদ্বান হিরিয়া পুত্রে মনু মহাশয় ইচ্ছিলেন রাজ্যভার দিবারে আশ্রয়। একে অপরূপ যুবা তাহে গুণময়, বীরভুবন বুঝি তার তুলনা ন হয়। প্রিয়ব্রত করি শিক্ষা লভি কিছু জ্ঞান, একান্তে শ্রীহরি পদে সঁপেছেন প্রাণ। হরির মহিমা তার অন্তরে জাগিত, হরির কীর্তন গান সতত করিত। সহজে বিরাগী হয়ে বিষয় উপর, হরিপ্রেমে উন্মাদিত আপন অন্তর। দৈবযোগে একদিন নারদ সুজন মনুর প্রাসাদে আসি উপস্থিত হন। মুনিরে হেরিয়া তবে মনুর কুমার করজোড়ে কন তারে এই সমাচার। দয়া করি মোরে ঋষি দাও আত্মজ্ঞান, যাহাতে দেখিব কৃষ্ণ করুণা নিধান। বচন শুনিয়া তার ব্রহ্মার নন্দন কহিলা তাহারে বৎস করহ শ্রবণ। তপস্যার শ্রেষ্ঠ আত্মজ্ঞান উপার্জন, না হয় অর্জন তার মায়া বিদ্যমান। ত্যাগ করে সংসার কিছুকাল মতো, চলহ আমার সহ করি হরিব্রত। সে গন্ধমাদনগিরি অতি পুণ্যবান, পুণ্যস্থান সদায় সাধিলে সিদ্ধ ব্রহ্মার নিধান। সেই স্থানে চলবৎস দিব উপদেশ, তাহাতে হইবে তব শ্রীকৃষ্ণে আবেশ। এত বলি প্রিয়ব্রতে করিয়া সংহতি, গন্ধমাদনেতে ঋষি করিলেন গতি। কিবা সিদ্ধ স্থান সেই দেখিতে সুন্দর, স্বর্ণময় হতে শোভে স্বর্ণ শশধর। স্বর্ণময় পক্ষী করে মধুর কূজন, স্বর্ণলতা সহকারে করে আলিঙ্গন। স্বর্ণময় নীর বহে সুন্দর গমনে, স্বর্ণময় মেঘদাম শিখর গগনে। হেন রম্য স্থানে গিয়া মনুর কুমার ভাবিতে লাগিল মনে হিরি সারৎসার। সেবিয়া দেবর্ষি পদ লভে আত্মজ্ঞান, ভগবান পদে মতি দেয় মতিয়ান। নিদিধ্যাসন জ্ঞান যজ্ঞে রহে সর্বক্ষণ। ভগবত কীর্তি কথা করহ শ্রবণ মনন। পুত্রের বৈরাগ্য হেরি মনু মহাশয়, পুত্র লাগি সেই স্থানে উপস্থিত হয়। পুত্রের মহতি ইচ্ছা করি দর্শন, বিনয় করিয়া কন মনু মহাজন। ধন্য সেই জন সেই সেবে নারায়ণ, সেই হেতু ধন্য তুমি হইলে নন্দন। এক আছে সাধ মম করহ শ্রবণ, আমি হই পিতা তব বহু বিচক্ষণ। বয়স অধিক মম হয়েছে এখন, এখনো উচিত মোর সেবী নারায়ণ। বিশ্ব পালিবারে ব্রহ্মা সৃজিলা আমায়, কেমনে না পালিবর তাহার আজ্ঞায়। তোমা গুণবান হেরি সাধ মম হয়, সেব্বি হরি দিয়া তোমা রাজ্য চয়। নবীন বয়স তব অধিক জীবন, বহুকাল পাবে তুমি সেবিতে সেজন। ঈশ্বরে রাখিয়া মতি পাল প্রজাগণে, লহপুত্র রাজ্যভার বস সিংহাসনে। পিতার বচন শুনি তাহার কুমার, তাহারে কহেন তবে করিয়া বিচার। অনিত্য এ রাজ্য ধন আত্মীয় স্বজন, কেন পিতা মোরে তাহে করিছ বন্ধন? আমি হই তব পুত্র তুমি গুরুজন, মমহিত ইচ্ছা করা উচিত এখন। অতএব রাজ্যধনে কেন দাও আশ, শ্রীকৃষ্ণ চরণে মোর সতত প্রয়াস। একবার যেই সেবে শ্রীকৃষ্ণ চরণ, তার কাছে তুচ্ছ হয় এই 14 ভুবন। রাজ্যধনে কার্য নাই কহিনু নিশ্চয়, ইচ্ছা মোর হরিপদে সদামতি রয়। পুত্রমুখে হেন কথা করিয়া শ্রবণ, বিমুখ হইয়া মনু করেন চিন্তন। পিতা তুমি হও মম কমল আসন, করহ উপায় মোর বিধান এখন। যাহাতে পুত্রের হয় রাজ্যপতি মতি, করো দেব সে উপায় ডাকিছে সন্ততি। তব আজ্ঞা পালিলাম সমস্ত জীবন, এক্ষণে নিতান্ত ইচ্ছা হরিসেবন। দয়া করি দয়াময় করহ উপায়, তব পদে এ মিনতি উদ্ধার আমায়। এত বলি স্থির হন মনু মহাশয়, এ প্রার্থনা ব্রহ্মলোকে শব্দ বহলয়। নারদের পাশে তবে প্রিয়ব্রত রন, তাহারও সমীপে বসে মনু মহাজন। সূর্য চন্দ্র গ্রহ যেন একত্রে উদয়, সে গন্ধ মাদন তাহে হয় শোভাময়। সুবোধ রচিল গীত ভাগবত সার, শুনিলে অবশ্য হবে পাপীর উদ্ধার। ইতি রাজা প্রিয়ব্রতের উপাখ্যান।
ব্রহ্মা কর্তৃক প্রিয়ব্রতকে প্রবোধ। শুককন শুনো শুনো পাণ্ডুবংশধর, প্রিয়ব্রত বিবরণ অতি মনোহর। মনুর বিনয় শুনি রাজার কুমার, না শুনিল লইবারে রাজা প্রজারাজ্য ভার। অতি দুঃখে ক্ষুব্ধ মনে মনু নৃপমণি, পূজিতে থাকেন পিতা ব্রহ্মা বদ্ধজনী। মনে আশা হেন তিনি করেন উপায়, যাহাতে এ রাজ্যভার প্রিয়ব্রত পায়। মনুর পূজনে ব্রহ্মা হইয়া চকিত, ভাবিলেন কেবা পূজা করে আচম্বিত। সপ্তর্ষি বেষ্টিত হয়ে কমল আসন, মনেতে বিচার করি বুঝেন তখন। প্রিয়ব্রত মনু আজি পূজিছে আমারে, ইচ্ছা তার রাজ্য ত্যাজি কৃষ্ণ ভজিবারে। তার পুত্র প্রিয়ব্রত অতি ভক্তজন, বৈরাগ্য মণ্ডিত সেই করিয়াছে মন। নাহি তার ইচ্ছা রাজ্য করিতে গ্রহণ, সদাই সেবিতে ইচ্ছা হরির চরণ। এই কথা মনে ভাবি ব্রহ্মা মহাশয় স্বস্থান হইতে ধীরে অবতীর্ণ হয়। অপূর্ব মরাল যানে করিয়া আরোহণ, নারদের কাছে ব্রহ্মা করে আগমন। যেই চায় রথপানে একদৃষ্টে রয়, অপূর্ব রথেরও যদি প্রকাশিত হয়। ইন্দ্রাদি যতক দেব সবে চিনে তারে, করজোড়ে স্তব পাঠ করে ভক্তি ভরে। গন্ধর্ব কিন্নর ঋষি আর দেবগণ, একে একে দেখি সবে চিনিল তখন। ভক্তিভাবে সকলেই করিল প্রণতি, সকলেই আনন্দিত নেহারি মূরতি। কিবা বরণ রক্তময় শোভে চারিকর, রত্নমণি নানা অঙ্গে শোভার আকর। চারিদিকে সপ্তঋষি করে গুণগান, নবগ্রহ বেষ্টিত যে চন্দ্রের সমান। হেনরূপে দেবলোক করি বিমোহন, আসিল পুষ্পক রথে উজ্জ্বলি ভুবন। একে তো পুষ্পক রথ তাহাতে ব্রাহ্মণ, সপ্তঋষি সহ শোভে যেন গ্রহগণ। ঘন হেন রূপে আলো করি মর্ত ভুবন, আসিলেন ব্রহ্মা যথা এ গন্ধমাদন। যথায় নারদ সহ মনুপ্রিয় ব্রত, জ্ঞানতত্ত্ব আলোচনা করে অবিরত। ব্রহ্মার বিমান হেরি নারদ সুজন, পিতার বিমান বলি করে নির্ধারণ। মনুপুত্র সহ হয়ে একত্রিত, তরা করিয়া আসিলেন হয়ে পুলকিত। ক্রমেতে পুষ্পক রথ সম্মুখে আসিল, আলোকেতে সেই গিরি অতি উজ্জ্বলিল। প্রভাতী রক্তিমা যেন অরুণ কিরণে, ভূষিয়াছে এ সংসার আপন বরণে। এই বিরূপ পিতামহ সে গন্ধমাদন, শোভিলেন নিজ রূপে হয়ে প্রকাশন। নারদে নেহারি বিধিয়া গোসারি যায়, মরুরে নেহারি ব্রহ্মা একদৃষ্টে চায়। ব্রহ্মার নেহারি সবে করিয়া পূজন, পাদ্যর্ঘ দিয়া যেন কুশেরও আসন। সপ্তর্ষি করিয়া পূজা অপরে তখন, বসিবারে দিল সবে বিভিন্ন আসন। উত্তম বাক্যেতে বলে গুণবলী তার, বর্ণনা করিল পরে যত অবতার। উৎকর্ষ সকল তার কহে সবিস্তার, এই রূপে লভে কৃপা দৃষ্টি বিধাতার। হেন কালে চতুর্হস্ত তুলি পদ্মযোনি, আশীর্বাদ করি সবই কহেন তখনই। এসো বৎস প্রিয়ব্রত মনুর কুমার, সম্পর্কেতে পৌত্র মম আনন্দ আধার। সুপুত্র হইলে মনু করিতে পালন, আজ্ঞায় আমার করে প্রজার শাসন। তাহার তনয় তুমি অতীব সুদক্ষ, বিদ্যায় বুদ্ধিতে তব নাহি সমকক্ষ। বুঝাতে কি আছে তব বলিতে না পারি, পিতামহ বলি তব কহি যে বিচারি। সামান্য বয়সে তব প্রথম যৌবন, ভোগ সুখ এই বয়সে হয় আচরণ। তাহারে করিয়া ত্যাগ কোন বিধানেতে, ত্যাজিয়াছ সাহায্য সুখ বৈরাগ্য মনেতে। যার লাগি ত্যাজিয়াছ জগৎ সংসার, হেন ইচ্ছা কহু বাছা নহে তো তাহার। ভোগ সুখ আদি যত জীবের কারণ, তাহারও ইচ্ছায় বৎস করেছে সৃজন। ইচ্ছা তার করি নাশ বৈরাগ্য গ্রহণ, ইহাতে ঘটিল তব দোষ অগণন। প্রভুর সমীপে দোষী হয়ে তার দাস, কেমনে পাইবে তারে করহ বিশ্বাস। শিশুমতি তুমি হও হইউছ কারণ, তব পিতা আর তার গুরু নারদ সুজন। আমি যে বিধাতা হই সংসার ভিতর, সকলেই তার আজ্ঞা পালি নিরন্তর। কোন বা তপস্যা হেন কোন বা সমাধি, কোন বুদ্ধি কিংবা কোন বিদ্যা জ্ঞান আদি, করিয়াছে লঙ্ঘিবারে তার অনুমতি, অলঙ্ঘ নিয়ম তার কহিত প্রতি। ভোগ সুখ যত কিছু তাহার সৃজন, কোন বুদ্ধি বলে তুমি করিছ হেলন। রোগ জন্ম মৃত্যু শোক মোহ কর্ম অনুষ্ঠান, দুঃখ শোক মুখ্য আর বিধির বিধান। দেব নর পশু যত দেহরূপ ধরে, ঈশ্বর আদেশে সব কর্ম করিবারে। যথাযোগ্য ভোগ আদি কেন ভগবান, ঈশ্বরের ইচ্ছায় কিছু নয় মতিমান। সুখ দুঃখ জন্ম মৃত্যু শোক মোহ ভয়, এই সপ্ত কার্যেরত বীর সমুদয়। এই সপ্ত ফলিবারে দেহের কারণ, দেহের ধরি তার সাধ্য করিতে লঙ্ঘন। দেহ ধরি কার সাধ্য করিতে লঙ্ঘন। জীব হয়ে তুমি বৎস কোন বুদ্ধিমতে, জীবেতের বিপরীত করত কর্মপত্রতে। কোন বা স্বাধীন হেন আছই ভুবনে, ঈশ্বর ব্যতীত শক্ত কর্মেরও কারণে। নিহারি নিয়মে সৃষ্টি হইল ব্রাহ্মণ, ব্রাহ্মণের শব্দে শাস্ত্র হল বিরচন। সেই শাস্ত্র মতে তার হয় তাহার পূজন, তপন পূজনে বল স্বাধীনতা স্বাধীন কেমন। কালীবর্দে বাঁধি যথা কৃষক চিনয়, বালিবর্দে বাঁধি যথা কৃষক চিনয়। নাসিকা করিয়া বিদ্ধ রজ্জু প্রবেশ হয়, রজ্জুতে আবদ্ধ করি কার্যের কারণ, আপনার ইচ্ছা মতো করায় ভ্রমণ। ঈশ্বর ইচ্ছায় তথা আমি স্রষ্টাজন, তাহারি নিমিত্ত কার্য করি অনুক্ষণ। আমি হয়ে সর্বশ্রেষ্ঠ তাহার স্বাধীন, কার সাধ্য তার বৎস হইতে অধীন।
শিশুমতি তুমি বৎস না বুঝো কারণ, ভ্রম হেতু এই বৈরাগ্য করেছ ধারণ। কোটি কোটি জীবে যাহা করেছ দর্শন, এই সমস্ত ঘোর বা ঘোরাচারী বুঝিও এখন। আমা সহ দেবগণে লইর ভগবান, পশু পক্ষী আদি জীব করেন প্রদান। চতুষ্মান আছে আছে অন্ধে করিয়া ধারণ, ছায়া রৌদ্র যথা ইচ্ছা করায় ভ্রমণ। তেমতি ঈশ্বর তিনি আপন ইচ্ছায়, কার্যমতে সুখ দুঃখে রাখেন সবাই। তাহারই ইচ্ছা সুখ ভোগ ভোগ হয়, কর্ম জন্য বিধি এই কহিনু নিশ্চয়। কর্ম ত্যাগ করিবারে সাধ্য বলকার, সুখ দুঃখ এই হেতু বিধি ব্যবহার। মুক্তরূপী যদি বৎস হয় কোন জন, তথাপি পূর্বের কর্ম না হয় খণ্ডন। এই মাত্র ভেদ হয় বদ্ধ মুক্ত জনে, জন্মান্তর ফলভোগ করে বদ্ধগণে, জন্মান্তরে ভোগ নষ্ট করে মুক্তজন। কর্মহীন কেহ নয় আমার বচন, কোন অধর্মতে বাছা নহ কর্ম পর, নাহি তার ফলভোগ কর নিরন্তর। বনগৃহে এক হয় সংসার মাঝেতে, গৃহে বদ্ধ বনে মোক্ষ কোন বিচারে। দোহার কর্তাই মন ইন্দ্রিয় যে হয়, ছয় রিপু সাধনের মহাশত্রু জয়। লোলুপ ইন্দ্রিয় যদি থাকে জীবনে, কেমনে পাইবে মোক্ষ গিয়া সেই বনে। জিতেন্দ্রিয় এ সংসারে যেই জ্ঞানীজন, সমান সহার পক্ষে গৃহ আর বন। গৃহাশ্রম হয় দুর্গ রিপুর কারণে, প্রবল থাকিতে শত্রু মঙ্গল কেমনে। গৃহে থাকি রিপু জয় করি সাধুজন, তবে বৈরাগ্যের পথে করে বিচরণ। ভোগতত্ত্ব সেই মত কহিলাম সার, বুঝিয়া করহ কার্য ইহার বিচার। হরিপাদ পদ্মযুক্ত হয় মহাশ্রয়, বিশুদ্ধ লোকের পক্ষে কহিন নিশ্চয়। বিশুদ্ধ হইতে গেলে চাই গৃহাশ্রয়, তাহাতে করিয়া ভোগ করে রিপুজয়। জ্ঞানী বটে তুমি বৎস মনুর কুমার, নারদ উত্তম গুরু সত্যই তোমার। তথাপি ঈশ্বর তত্ত্ব যত ভোগচয়, আগে ভোগ করি কর বৈরাগ্য আশ্রয়। উত্তম ই আশা বাছা হরিপদাশ্রয়, পালিতে তাহার আজ্ঞা উচিত নিশ্চয়। পালিয়া তাহার আজ্ঞা ভোগ করি শেষ, বিশুদ্ধ হইয় বাছা কহিনু বিশেষ। ইহাতে সুফল পাবে মনুর নন্দন, হরিপদে মতি দিয়া পাল প্রজাগণ। পদ্মনাভ শ্রীহরির কমল চরণ, পশুরূপ দুর্গ কর আশ্রয় কেবল। ভোগ সব ভোজ্য বস্তু রাজ্য অধিকারী, জিনিয়া ছয়টি রিপু এসো তারপরে। শ্রীপুত্র করিয়া ত্যাগ জগত কারণে, ভজিবে একান্ত মনে নিত্য সনাতনে। শুকদেব বলি শুন কহি অতঃপর, তাহাতে সম্মত রাজা ব্রহ্মার দোসর।
তাহাতে সম্মত রাজা ব্রহ্মার গোচর, হরি কথা বলি তবে কমল আসন, আশীর্বাদ করি করে রথে আরোহণ। ব্রহ্মার ভারতী হেন করিয়া শ্রবণ, প্রিয়ব্রত পিতৃরাজ্যে করেন গমন। এই তো কহিন রাজা প্রশ্নের উত্তর, অতীব উত্তম ইহা শ্রুতি মনোহর। সুবোধ রচিল গীত হরিকথা সার, প্রিয়ব্রত উপাখ্যান নাশে মায়াভার। ইতি ব্রহ্মা কর্তৃক প্রিয়ব্রতকে প্রবোধ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের প্রিয়ব্রত চরিত্র কথা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।